প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা পিলখানা হত্যাকাণ্ডের যেই ঘটনা, সেটা আমি দীর্ঘদিন ধরে আপনাদেরকে একটা কথা বলছিলাম। সোহেল তাজের ব্যাপারে কিছু জিনিস আমি চেয়েছিলাম উপস্থাপন করতে। তবে ওই সময় একজন বিশেষ ব্যক্তিত্ব তার পরামর্শক্রমে তিনি বললেন যে ইলিয়াস, এই বিষয়গুলো নিয়ে কোনো কথা বলার দরকার নেই, আমরা এটা পরে রিপোর্ট প্রকাশ হোক তারপরেই করব। যাই হোক, সোহেল তাজ এই মুহূর্তে দেশে আছেন এবং আমার বিশ্বাস যে তিনি যে কোনো সময় গ্রেপ্তার হবেন। তাহলে সোহেল তাজ যেন কোনোভাবে দেশ থেকে বের হয়ে কোথাও পালাতে না পারে, এটা নিশ্চিত করা। আমি যেটা মনে করি যে এটা সরকারেরও উচিত এটা দ্রুতই করা, কারণ অনেকে পালিয়ে যেতে পারে। আমি মূলত সরকারকে সহায়তা করার উদ্দেশ্যেই এই রিপোর্টের কিছু অংশ আপনাদেরকে দেখাইতে চাই। সেখানে মূলত এই নাম কি, সোহেল তাজ, সোহেল তাজকে মূলত যেই বিষয়গুলোতে তার সম্পৃক্ততা পাওয়া গেছে, আমি আজকের প্রথম পর্বে মূলত সেই বিষয়গুলো নিয়ে আসব। প্রথমে এটা হচ্ছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে দুইটি গাড়ি পিলখানায় এসে বিডিআর সৈনিকদের জন্য বরাদ্দকৃত ইউনিফর্মের ৯ থাম কাপড় নিয়ে যায়। এরকম একটি ঘটনা নিয়ে ভান্ডারের সুবেদার ইসহাককে জিজ্ঞেস করে কাপড় কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, তিনি জানান এসব কাপড় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নিয়ে যাওয়া হচ্ছে। সুবেদার ইসহাক তাকে বলেন, বাবারে, উপরের দিকে তাকাও না, নিচের দিকে তাকাও। এরপরে হচ্ছে বিডিআর সদর দপ্তরে নিয়োজিত দর্জি আসিফুর রহমানকে তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজের জন্য ইউনিফর্ম বানাতে তার অফিসে যান। আচ্ছা, তার শরীরে মাপ নিয়ে আসেন। শরীর সোহেল তাজ এবং সোহেল তাজের ইউনিফর্ম বানানোর জন্য সদর রাইফেল ব্যাটালিয়নের মেজর মুস্তাক তাকে নির্দেশ দেন। ইউনিফর্মের জন্য মাপ নিতে বিডিআর হত্যাকাণ্ডে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী ডিএডি তৌহিদ আকাশকে সোহেল তাজের অফিসে নিয়ে যান। আচ্ছা, এরপর হচ্ছে সোহেল তাজের শরীরের মাপ নিয়ে তার কিছুদিন পরেই তিনি ইউনিফর্ম তৈরি করে সোহেল তাজের অফিসে পৌঁছে দেন। তবে ইউনিফর্ম এ কোনো র্যাঙ্ক লাগানো হয়নি, কিছু ডিপ সাইন ছিল। তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ প্যারেড দেখতে আসবেন বলে তার নিজের জন্য একটি ইউনিফর্ম বানাচ্ছেন। আচ্ছা, এমন অভূতপূর্ব ঘটনা অন্যান্য অফিসাররা জানতে পারলে তাদের মধ্যে ব্যাপক কৌতূহল সৃষ্টি করে এবং তারা অনেকেই ইউনিফর্মটি দেখেন। সোহেল তাজ এবং শেখ সেলিমের উপস্থিতিতে ভারতীয় গোয়েন্দা সংস্থার 24 জনের একটি কিলার গ্রুপের সাথে বৈঠক হয়। এটা হচ্ছে আমাদের প্রিয় সোহেল তাজ ওরফে বডি সোহেল। সো এই বডি সোহেল এইভাবেই পিলখানা হত্যাকাণ্ডের সাথে জড়িত হয়েছিল এবং আরো কিছু বিষয় এসছে যেটা আপনারা, আমি আংশিক অংশই করলাম। সোহেল তাজ বলেছিলেন হত্যাকাণ্ড ঘটনার পরেও তিনি বলেছিলেন যে বন্ধু প্রতিম দেশের সহায়তায় বিডিআরকে পুনর্গঠন করার ঘোষণা দিয়েছিলেন এবং তৎকালীন সময়ে যুগান্তর পত্রিকায় একটা কলাম তিনি লিখেছিলেন যে একবিংশ শতাব্দীতে যাতে আধুনিক সীমান্তরক্ষী বাহিনী গড়ে তোলা যায় সে লক্ষ্যে সরকার কাজ চালিয়ে যাচ্ছে। বিডিআরকে পুনর্গঠন করে তাদের প্রশিক্ষণের উন্নয়ন কর্মকাণ্ডে প্রতিবেশী দেশগুলোর সহায়তা নেওয়া যেতে পারে। তিনি বলেন, বন্ধুপ্রতিম দেশের সহায়তা নিতে কোনো সমস্যা নেই। 6 মে 2009 সালে যুগান্তর পত্রিকায় তিনি এই কলাম লেখেন, এই বক্তব্য দেন। আচ্ছা, একটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে শেখ মুজিব মারা যাওয়ার আগে ঠিক ওই সময়টাতে আপনারা জানেন যে সোহেল তাজের বাবাকে মন্ত্রিপরিষদ থেকে বহিষ্কার করা হয়েছিল, পদত্যাগ করতে বাধ্য করা হয়েছিল। মূলত তিনি পদত্যাগ করেন, কিন্তু পদত্যাগ করাটা তার মানে না করার কোনো অপশন তার হাতে ছিল না। যাই হোক, তো সেই সোহেল তাজের বাবাকে কিন্তু শেখ মুজিব মৃত্যুর আগদিন পর্যন্ত তাকে কিন্তু গৃহবন্দী এবং তার বাড়ির আশপাশে গোয়েন্দা সংস্থার লোকজন দিয়ে তাকে আটকে রাখা হতো। তার সাথে ভারতীয় গোয়েন্দা সংস্থাদের কাদের কখন বৈঠক হয়, কি হয়, এই বিষয়গুলো নিয়ে তাদের আলাপ হতো। আচ্ছা, এই কথাগুলো কিন্তু আমার মুখের কথা না, এটা তাজউদ্দিন আহমেদ, নেতা ও পিতা, এই বইয়ের তার নিজের মেয়ে এই কথাগুলো লিখেছেন। এটা আপনার এই বই পড়লে আমার যে কথাগুলো বললাম সেটা কোট আনকোট পেয়ে যাবেন। সেই ধারাবাহিকতায় সোহেল তাজ সেই রয়ের হয়েই কাজ করেন। এরা প্রত্যেকভাবে রক্তের মধ্যে ভারতীয়দের সাথে এদের সম্পর্ক আছে। এদের পরিবারের ডিএনএ টেস্ট করলে ওদের কিছু বাবা টাবা এদেরকে ভারতে খুঁজেও পাওয়া যাইতে পারে। কারণ যুদ্ধের সময় যারা ওই পারে গিয়ে এই করে আসছে, তাদের অনেকেরই দাদাদের সাথে প্রেম টেম হয়েছে, ওইখানে খেলাধুলা করে তারপরে বাচ্চা নিয়ে এসে তারাই বাংলাদেশে এসে এই যে ছাত্রলীগ যুবলীগ দেখেন, এগুলি বেশিরভাগ ওইখান থেকে পয়দা হওয়া। আচ্ছা, মূলত এই হচ্ছে শুরু। আপনাদেরকে একটা জিনিস বুঝতে হবে যে ভারতীয়রা আমাদের দেশে যখন অপারেশন করে, অনেক অপারেশন আছে যেগুলো কিনা নিজেদের মধ্যে নিজেদের দ্বন্দ্ব বাঁধিয়ে দিয়ে তারপরে তারা করে। কিন্তু এটা আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে এই এত বড় অপারেশন যেটা কিনা সরাসরি ভারতীয় গোয়েন্দা সংস্থার ট্রেইনড কিলার যারা এসেছিলেন তারা এসে এখানে হত্যাকাণ্ডে অংশ নেন। তো এই ঘটনাটি যে ঘটানো হলো, এটি ঘটনা ঘটানোর সুযোগ কিভাবে পেল? আমাদেরও তো গোয়েন্দা সংস্থা আছে, তাই না? সেই গোয়েন্দা সংস্থাও তো নিশ্চয়ই রিপোর্ট দিয়েছেন যে এই হচ্ছে, এখানে কিছু একটা হতে যাচ্ছে। সেই রিপোর্ট মানা হয় নাই কেন? এখন আপনার আর্মির যেসব সিনিয়র অফিসার, সেই অফিসারদের ভেতরেই কয়েকজন ছিল, যেমন 46 ব্রিগেড, 13 ব্রিগেড, 30 ব্রিগেড, এরকম কয়েকটা ব্রিগেড তারা সরাসরি ব্রিগেড কমান্ডাররা এটার সাথে জড়িত ছিল। এর মধ্যে আপনারা শামসের নাম বহুল আলোচিত প্রচারিত একটা নাম, সে নিজে সরাসরি হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত ছিল। এবং কর্নেল মুজিব যিনি মারা গিয়েছেন, যার কথা একটু আগে বললাম, চোর শাকিল চোরের সাথে আমি কয়েক 2 দিন আগে একটা ফেসবুকে পোস্ট দিয়েছিলাম, আপনাদের নিশ্চয়ই মনে আছে। সেখানে লিখেছিলাম গমচোর শাকিল। গমচোর শাকিল কেন বলেছিলাম সেটা আজকে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আমার খুব কষ্ট হয়, শাকিলের ছেলে আছে, খুব ভদ্র স্মার্ট একটা ছেলে আছে, সাকিন নাম। সাকিন ভাই, মানে ওনার কাছে অনুরোধ থাকবে, আপনার পেটে, আপনার পরিবারের সবার পেটে চুরির টাকা আছে, আপনার এত সুশীল সাজার কিছু নাই। চুরির টাকার জন্য আপনার বাপ যেহেতু এটা কামাই করেছিল, আল্লাহর কাছে তওবা করে নিয়েন যে আল্লাহ চুরির টাকা যা আছে, বাট ভবিষ্যতে আল্লাহর ওয়াস্তে আপনার এদিন বক্তব্য দেখলাম আপনি বিডিআর সদস্যদের মুক্তি চেয়েছেন, এটা একটা গুড নিউজ ছিল। আপনি ভবিষ্যতেও আশা করি দেশের পক্ষে কাজ করবেন। আপনার বাবাও কিন্তু দেশপ্রেমিকই ছিল, চোর ছিল কিন্তু দেশপ্রেমিক ছিল, সে ইন্ডিয়া বিরোধী ছিল, যে কারণে আপনার বাবাকে মারা হয়েছে। সো এই প্রেক্ষাপটটা তৈরি করে দিল কারা? আপনি যদি বলেন এই যে পিলখানার হত্যাকাণ্ডে, আমি এখন ডিএডি তৌহিদের নামটাও রিপোর্টে দেখলাম। এখন ডিএডি তৌহিদের বিষয়টা আমি কিন্তু এর আগে বলেছিলাম যে তারা এই বিডিআর এর যারা আছে তারা নিরীহ নিষ্পাপ। এর মধ্যে কয়েকজন আছে, যেমন সিপাহী মঈন, তারপরে আরো কয়েকজন সিপাহী এর সাথে সম্পৃক্ত ছিল, যারা জানতো যে এখানে একটা ফোনের লাউড স্পিকারে সেখানে উপস্থিত সৈনিকদের সাথে কথা বলেন এবং কথা বলে তাদেরকে বলেন যে তোমরা আমার জন্য তোমাদের পিলখানায় যেই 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 জায়গায় তোমাদের ডিউটি থাকবে, আমার জন্য নির্বাচনে আমার জন্য কাজ করবা, তোমাদেরকে আমি ক্ষমতায় আসার সাথে সাথে আমি তোমাদের এই সব দাবিগুলো পূরণ করে দেব। এটা বলা হয়েছিল সেখানে সেই বিডিআর এর সদস্যদের সাথে। তাদেরকে বলা হয় নাই যে এখানে এইভাবে নির্মমভাবে মানুষকে খুন করা হবে। তাদেরকে বলা হয় নাই পরবর্তীতে পিলখানার দরবার হলে ঢুকে কিছু ভারতীয় লোকজন এসে তারপর গুলি করা হবে। তারা এইটুকু জানতো, তাদের এটা তো ন্যায্য দাবি। হ্যাঁ, এখন এটারে যদি আপনি মিউটিনি বলেন, এটারে যদি আপনি দলীয় শৃঙ্খলা করা বলেন, সেটা সর্বোচ্চ শাস্তি হতে পারে 7 বছর হবে।
সর্বোচ্চ শাস্তি কারোর ১ বছর হবে, ২ বছর হবে, ৩ বছর হবে। আজকে কত বছর তারা জেল খাটছে, তাদের শেষ। তারা যদি সর্বোচ্চ শাস্তি ইয়ে করে থাকে, তারপরেও তাদের শাস্তি শেষ। তাদেরকে এখন পর্যন্ত জেলখানায় ঢুকিয়ে রেখেছেন। আর আপনারা চোরের বাচ্চা চোরেরা, আপনারা আপনাদের লোকজনের বাঁচানোর জন্য তৎপর হয়ে গিয়েছেন। কারোর কোনো দোষ নাই। আওয়ামী লীগে যারা ছিল তারা এতদিন ধরে এমপি হয়ে গেল, মন্ত্রী হয়ে গেল, সিটি কর্পোরেশনের মেয়র হয়ে গেল, কোনো সমস্যা নাই। ইন্ডিয়ান বাপেদের সাথে ওর বাপেরা এখনো পর্যন্ত এসে ক্যান্টনমেন্টে এসে তারপর বৈঠক করেন, কোনো সমস্যা হয় না। এই আর্মির যারা এই তদন্ত শেষ দিকে এসে তারপরে এটা করলো, ধামাচাপা দেওয়ার কাজ করলো, তাদেরও কোনো সমস্যা নাই। সব দোষ বিডিআর এর। বিডিআর এর খালি শাস্তি হচ্ছে। তারা এখন পর্যন্ত এই ১৫-১৬ বছর জেল খাটলো, এখনো তারা জেলই খাটবে। বিডিআর এর যারা জড়িত ছিল, কিসের জন্য জড়িত ছিল, তারা পরিকল্পনার কোন পার্টটুকু পর্যন্ত জানতো, সেটা বাংলাদেশের মানুষ জানতে চায়। অতএব আমি আপনাদেরকে আজকে উপসংহার টানলাম যে রিপোর্টের কি কি অংশগুলো, গুরুত্বপূর্ণ জায়গাগুলো আপনাদেরকে তুলে ধরা হলো। আমি আগামীকালকেও আমার সাথে কয়েকজন সেনা কর্মকর্তা একটা লাইভে থাকবেন। আমরা কালকে রাত আবার কিছু একদম পুরোপুরি জানতো না। আবার কিলিং এর সাথে কিছু ছিল, যেমন তোরাব আলীর ছেলে লেদার লিটন, তোরাব আলী, এগুলো এরা কিন্তু ছিল। তোরাব আলী বাইরে থেকে এসে সেখানে অংশ নিয়েছিল, কিন্তু তাদের সবাইকে সেফ এক্সিট দিয়েছে সরকার। আচ্ছা, এখন এই যে বিডিআর এর যাদের নাম এসছে, এখানে অনেকের নাম আসবে কিন্তু বিডিআর এর। আমরা তো এতদিন ধরে বিডিআর এর সবাইকে মুক্তি চাচ্ছি, কিন্তু বিডিআর এর অনেকের নাম আসবে। কিন্তু আপনাদেরকে এইটা মাথায় রাখতে হবে যে বিডিআর এর সদস্যরা যারা এই আগের পূর্বের যে বৈঠকগুলো, আপনারা এই রিপোর্টে পরবর্তীতে জানবেন যে আগের যে বৈঠকগুলো হতো পিলখানার আপনার মসজিদে, এই বৈঠকগুলোতে তাপস থাকতো। এই বৈঠকের কিছু বৈঠকে সোহেল তাজ নিজেও ছিলেন। তারপরে আরো যারা যারা বাইরে থেকে গিয়ে তারপর বিডিআর সদস্যদের সাথে বৈঠক করতেন, তাদের ক্ষোভ কিন্তু আজকে থেকে না, তাদের অনেক ক্ষোভ আছে। তাদের এক মাসের ছুটি দেওয়া হয় প্রতি বছরে, তাদের স্ত্রীদের বাসায় থাকে, তাদের সন্তানরা বাসায় থাকে, তার বাবা মার সাথে তারা 2 মাসের ছুটি চেয়েছিলেন। এটা খুবই যৌক্তিক একটা বিষয়। তারপরে তারা তাদের এই সেনাবাহিনীর যেসব চোরেরা, যে চোরেরা তাদেরকে শাসন করে, সেই চোরেদেরকে তারা চায় নাই। ভাই, একটা জিনিস খুব পরিষ্কার, আপনি সেনাবাহিনী বলবেন যে হ্যাঁ সেনাবাহিনী কেন সরে যাবে, সেনাবাহিনী সরে গেলে তারা কি হবে, তারা চুরি করবে, তো আপনি তো চুরি করেন। এই রিপোর্টে এসছে যে মেজর জেনারেল শাকিলের স্ত্রী 600 কোটি টাকা পাচার করছিলেন। সেই পাচারের টাকা ধরা হয়, ধরার পরে সেটার কোনো তদন্ত করা হয় না। মেজর শাকিল এবং এই সেনাপ্রধান মইনু আহমেদ, তাদের মধ্যে এই টাকার ভাগাভাগি নিয়ে কক্সবাজারে এক হোটেলের মধ্যে ব্যাপক বাকবিতণ্ডা হয়। এই যে জিনিসগুলো, তার মানে হচ্ছে বিডিআর এর লোকজনকে খেপানো, তাদের এই যে পচা দুধ খাওয়ানো, তারপরে তাদের অপারেশন ডাল ভাতের টাকা মেরে দেয়া, তাদেরকে ছুটি না দেয়া, তারা আর্মি অফিসার চায় না, সেখানে আর্মি অফিসার তাদেরকে ঘাড়ের মধ্যে পাড়া দিয়ে তারপর ধরে রাখা। এই মেজর জেনারেল শাকিলের স্ত্রী, যাকে আপনারা অনেকেই বলেন যে ধর্ষিত হয়েছে, ওনারা ধর্ষণ করার কিছু নাই, উনি এমনিতেই দিতেন। কর্নেল মুজিবের স্ত্রীরও অনেক ঘটনা, আমি এগুলো নিয়ে এই আলোচনায় যাইতে চাই না। সো এত বেশি আবেগ দেখানোর দরকার নাই। ওনারা যে কি কি কত মানে বড় মাপের ক্ষতি বাংলাদেশের জন্য করে দিয়ে গিয়েছেন, এদের বিচার হওয়া উচিত। রিপোর্টে যেহেতু এসেছে, এগুলো আমি চাই না কোনো কিছু গোপন থাকুক। বাংলাদেশের মানুষের এগুলো জানতে হবে, জানাইতে হবে। এটা গোপন রাখার জন্য কেউ কোনো কিছু করবে, আমরা পুরো রিপোর্ট কিন্তু পাবলিক করে দেব। অতএব আমি যেটা বলতে চাই, ঠিক 10টায়, আমি জানি না 10টায় হতে পারে, 9টায় হতে পারে, আমরা আরেকটা লাইভ করবো এবং ধারাবাহিকভাবে নেক্সট কয়েকদিন আমরা এই বিষয়গুলো আপনাদেরকে একটা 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 করে তুলে ধরার চেষ্টা করব। সরকারের কাছে অনুরোধ থাকবে, আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে পরিষ্কার করি বিষয়টা যে আমি কেন এতদিন ধরে এই পিলখানা হত্যাকাণ্ড নিয়ে এত আমার আগ্রহ কেন ছিল, এত তৎপরতা কেন দেখিয়েছি। অবশ্যই বিডিআর এর যে লোকজন আছেন, এই বিডিআর এর লোকজনের প্রতি আমার একটা সিম্প্যাথি আছে। তাদের পরিবারের যেই করুণ ইতিহাস, আমার যদি ক্ষমতা থাকতো ভাই, আমি 200-400 কোটি টাকা তাদেরকে দিয়ে দিতাম যে ভাই আপনার পরিবারগুলো নিয়ে আপনি ভালো থাকেন, আমি আপনাদেরকে আর্থিকভাবে ভাই ওইভাবে সাহায্য করতে পারি নাই, এটা আমার অপারগতা। তবে আমার আইনগতভাবে আমি আপনাদের যারা জেলখানায় আছেন, যারা জেলখানা থেকে বের হয়েছেন, তারা সকলে জানেন বিডিআর এর যেই তাদের যে একটা সংগঠন আছে, সেই সংগঠনেরও নেতৃত্বে যারা আছে তারাও জানেন যে আমার ভূমিকা এখানে কি ছিল। আমার জায়গা থেকে আমার সর্বোচ্চ চেষ্টা করেছি আপনাদের পাশে থাকার। কিন্তু এইটার চাইতেও বড় যেই কারণে আমি এটার সাথে সম্পৃক্ত ছিলাম, সেটার কারণ হচ্ছে আমি মনে করি 2009 সালের 25শে ফেব্রুয়ারি যে হত্যাকাণ্ড পিলখানায় ঘটেছে, সেটাই বাংলাদেশের গেল 16 বছরের যে ভাগ্য সেটা নির্ধারণ করে দিয়েছিল। এটার কারণে আর্মি কথা বলতে পারে নাই। পুরো আর্মিকে শেখ হাসিনা একদম তার ভারতীয় বাহিনী হিসেবে প্রতিষ্ঠিত করেছিল।
অতএব এই হত্যাকাণ্ডের মূল রহস্য যদি উদ্ঘাটন করা যায়, তাহলে এখানে আওয়ামী লীগ দলগতভাবে, সেনাবাহিনীর কোন কোন কালপিটরা, চোরের বাচ্চারা এখানে সম্পৃক্ত ছিল তারা, তারপরে দেশের ভেতরে কারা কারা এটার সাথে সম্পৃক্ত আছে। আমি মনে করি এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা বর্তমানে, তার নামও এসছে ইয়েতে, আপনারা এগুলো জানবেন। স্বরাষ্ট্র উপদেষ্টা এই চোরের বাচ্চা আপনার এই পিলখানা হত্যাকাণ্ডের যেই আপনার পরবর্তীতে যে তদন্ত কার্যক্রম, এই তদন্ত কার্যক্রম পুরো ধামাচাপা দেওয়ার মাস্টার মাইন্ড ছিল এই স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জাহাঙ্গীর। এই ব্রিগেডিয়ার জাহাঙ্গীর অবিলম্বে তাকে গ্রেপ্তার করতে হবে, তাকে পদত্যাগ করাইতে হবে। বর্তমান আইজিপি, পুলিশের যিনি আইজিপি আছেন, বাহারুলের নাম এসছে, আমি মনে করি তার দ্রুত পদত্যাগ করা উচিত এবং তাকে আইনের আওতায় আনা উচিত। সেনাবাহিনী পরিকল্পনা করেছে এবং পিলখানা হত্যাকাণ্ডের দিন আপনারা দেখেছেন যে বিডিআর এর অনেক অফিসার তারা গোলাগুলি করেছে। হ্যাঁ, তারা হয়তো সেখানে লুটপাটও করেছে, তারা সেইখানে একটা পর্যায়ে গিয়ে গোলাগুলিও করেছে, তারা এক পর্যায়ে গিয়ে হইতে পারে কেউ কেউ ধর্ষণের সাথে জড়িত হয়ে গিয়েছিল। কিন্তু প্রেক্ষাপটটা তৈরি করলো কারা? বিডিআর এর সদস্যদেরকে এই যে খেপিয়ে তুললো, এত আপনি তো সেদিন আপনারা তাদের বক্তব্যগুলো শুনেছেন, বিভিন্ন গণমাধ্যমে তারা বক্তব্য দিয়েছে। এই বক্তব্যগুলো তো মিথ্যা না, খুবই ন্যাচারাল, একদম অর্গানিক বক্তব্য তারা দিয়েছে। তার মানে তাদের ক্ষোভ ছিল। তাদের ক্ষোভ থাকার পরেও সেই ক্ষোভগুলো সেনাবাহিনী তো বালছিরা একদম সবসময় ভাবের সহিত থাকেন ওনারা, ওনাদের ভাবের ঠেলায় চোরের বাচ্চারা সারা দেশে চুরি করে বেড়ায়। যেখানে বসাবে সেনাবাহিনীর, যেখানে বসায় বিডিআরে বসাইছেন চুরি করে, যেখানে যেখানে বসান। এগুলো যদি নাম ধরে বলি আপনি বিডিআর এর বাংলাদেশের সব ঢাকা মেডিকেলের কথা ধরেন, ঠিক হয়েছে আজ পর্যন্ত ঢাকা মেডিকেল সবচাইতে মানে অনিয়ম বিশৃঙ্খলা ঢাকা মেডিকেলে। ঢাকা মেডিকেলের পরিচালককে ওনাদের বালগেডিয়ার একজনকে নিয়ে বসায় রাখেন। তা আপনারা কি বালটা ফালান? কিছুই করতে পারেন। তা আপনারা বাল যাওয়ার দরকার কি ওইখানে? এইভাবে ওনারা সব জায়গায় গিয়ে বসে থাকবে, ওনাদের একজনকে বসাইতে হবে। ওষুধ প্রশাসন অধিদপ্তরে তোর কাজটা কি? ওইখানে বসাইতে হবে। সিটি কর্পোরেশনে তোর কাজ কি? চোরের বাচ্চা, তুই যা ওই কনস্ট্রাকশন করার দরকার কি? তুই এগুলির মধ্যে থাকিস, থাকা চুরি আরো ভালো করে তারা শেখে। প্রাতিষ্ঠানিকভাবে আর্মি চুরির সাথে জড়িত হয়ে গিয়েছে। তাদের এগুলি বলার পরেও তারা শোনে নাই। না, তারা সেনাবাহিনী বালবাহিনী, তিনি এখন আর বিডিআর কে তারা মানে কবজা করে রাখতেই হবে তারে। রাখেন, কোনো সমস্যা নাই। সেনাবাহিনীর প্রতি আমাদের শ্রদ্ধা আছে, ভালোবাসা আছে, রাখেন, সমস্যা নেই। আপনি চুরি করেন কেন যায়?
এগুলো তারা করেছে, পিলখানাতেও করেছে। আচ্ছা, এখন পিলখানার এই যে সৈনিকদের কথা যেটা বলছি, তাদের যাদের নিয়ে বৈঠক হয়েছিল, যারা জানতো যে পিলখানায় একটা ঘটনা ঘটবে, কি ঘটনা ঘটবে সেটা তাদেরকে বলা হয়েছে। আমার কাছে অনেকগুলো রেকর্ড আছে, যে রেকর্ডে জিজ্ঞাসাবাদে যাদেরকে হত্যা করা হয়েছে, যে বিডিআর সদস্যদেরকে, আমার এই ৫ আগস্টের পরপর আমার যে পিলখানা নিয়ে যে অনুসন্ধান আমি দেখিয়েছিলাম, সেখানে আপনারা নিশ্চয়ই দেখেছেন। শাস্তি সেটা ১ মাস হোক, ১ বছর হোক আর এক যুগ হোক, যার ফাঁসি হয়, যার যেটা হয় সেই অনুযায়ী তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। এই পিলখানা হত্যাকাণ্ড নিয়ে যে স্বাধীন তদন্ত কমিশন রিপোর্ট দিয়েছে, এটা শুধু ওই জাদুঘরে বন্দি করে রাখার জন্য না। অতএব সরকারকে বলবো দ্রুত এটা মানুষের সামনে প্রকাশ করুন। এতে আপনাদের ভাবমূর্তি আরো উজ্জ্বল হবে। আর এটা যদি আমাদের মাধ্যমে যদি এটা প্রকাশ হয়, এটাতে আপনাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে এবং আপনাদের যেই সদিচ্ছা সেটা নিয়ে মানুষের মধ্যে প্রশ্ন তৈরি হবে। যাই হোক, প্রিয় দেশবাসী, আপনাদেরকে বলবো যে সোহেল তাজকে একটু নজরে রাখেন। আইন শৃঙ্খলা বাহিনী কোনোভাবে যেন বলতে পারেন না যে আবার বিমানবন্দর দিয়ে আপনারা কিছু জানেন না, বুঝেন না, এমনিতেই চলে গিয়েছে। যারা যারা এখানে নাম এসছে তাদের সকলকে ধরার জন্য যেটা করা দরকার সেটা করেন। সব ভালো থাকবেন, ইনশাল্লাহ আগামীকাল আবার দেখা হবে।